দর্শক, আমরা আজকে আপনাদেরকে এমন এক প্রতারক চক্রের সাথে পরিচয় করিয়ে দেব যে চক্র ইউনো সার্ভেয়ারের সই জাল করে ভুয়া দলিল প্রস্তুত করে। সরকারি জমি ৯৯ বছরের জন্য লিজ দেওয়ার প্রলোভন দেখিয়ে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। চলুন বিস্তারিত ঘটনা অনুসন্ধান করা যাক। দিনাজপুর জেলার কাহারোল উপজেলার জয়নন্দ বাজার এলাকা। ঘটনার সূত্রপাত শুরু হয় ১২ এপ্রিল ২০২৫। আমাদের হাতে একটি ভুয়া দলিলের কপি আসে, যার সূত্র ধরে আমরা অনুসন্ধান চালাতে থাকি। ১ নং ডাবর ইউনিয়নের ডুডিয়া মৌজার ৪৭ নং দাগের ৪৯% জমি। সরকারি নথিতে পুকুর থাকলেও আসলে সেটি একটি চাষাবাদের জমি। এই জমি প্রতি ইজারায় পুকুর হিসেবেই লিজ প্রদান করা হয়ে থাকে।
এই জমিটা বিগত আমরা ২৫ থেকে ৩০ বছর আগেতে মানে আবাদ করে খাইতাম লিজ নিয়ে সরকারের কাছ থেকে, মানে টাকার মাধ্যমে।
পূর্বের কৃষকদের কাছ থেকে উক্ত চাষাবাদী জমি ইজারার মাধ্যমে সৈয়দপুর মৎস্যজীবী সমবায় সমিতির নামে ১৪৩০ থেকে ১৪৩২ সন মোট ৩ বছর মেয়াদে পুকুর হিসেবে ইজারা প্রদান করা হয়। এমন তথ্য জানা যায় সহকারী কমিশনার ভূমির দপ্তর থেকে। বাস্তব অবস্থায় সরজমিনে গিয়ে দেখা যায় পুকুরে চাষাবাদ নয়, ধান চাষাবাদ করেছেন সৈয়দপুর মৎস্যজীবী সমবায় সমিতির কাছে কিনে নেওয়া কৃষক কইলেন। গত ২২ বছর থেকে এই জমি যেই কৃষকেরা চাষাবাদ করত, সেই কৃষকদেরকে প্রতারক চক্রের এক সদস্য যার নাম রবিউল প্রলোভন দেখিয়ে ৯৯ বছরের জন্য বন্দোবস্ত দলিল করিয়ে দিতে চায়। সাথে প্রাথমিকভাবে ২০,০০০ টাকা দাবি করে, বাকি টাকা কাজ হওয়ার পর দিতে বলে। কিন্তু সাধারণ কৃষকেরা এই প্রতারক চক্রের পাতানো ফাঁদে পা দেয়নি। তারা নিজেরা সাবধানতার সাথে নিজেদেরকে সরিয়ে নিয়ে।
রুহুল এবং রবিউল দুইজনে মিলে আমাদের কাছে টাকা চাইছিল ১০০ বছরের জন্য, ৯৯ বছরের জন্য একটা বলে পত্তন দিবে। ওরা টাকা চাইছিল আমাদের কাছে ২০,০০০ টাকা চাইছিল। প্রথম অবস্থায় ২০,০০০ টাকা চাইছিল, আমরা দেই নাই।
আমি শুনছি যে
আমরা এই ১০০ বছরের ওগুলো লিস্ট টিস্ট নাই, এখন সরকার ক্ষমতা নাই, ওই জন্য কোনো লিস্ট টিস্ট নাই, ওই জন্য আমরা দেই নাই। আরও পরে টাকার দাবি করেছিল, ৩ লাখ টাকার দাবি করেছিল টোটাল।
কিন্তু প্রতারক চক্র এখানেই থেমে থাকেনি। তারা সাজু আহমেদ নামে জয়নন্দ বাজারের এক ফল বিক্রেতার সাথে ৩ লক্ষ টাকার চুক্তি করে এবং ৫০,০০০ টাকা অগ্রিম নেয়। এরপর ভুয়া ইউএনও ভুয়া সার্ভেয়ারের সই নকল করে এককালীন ৯৯ বছরের জন্য জাল দলিল তৈরি করে লিজ প্রদান করে। এ বিষয়ে সাজু আহমেদের সাথে যোগাযোগ করলে তিনি আমাদের ক্যামেরার সামনে কথা বলতে রাজি হন না। কিন্তু আমাদের গোপন ক্যামেরায় ঘটনার কিছু তথ্য উঠে আসে।
দিছিলাম ভালোই, 50-60 হাজার টাকা দিছিলাম।
টোটাল কত টাকা কন্ট্রাক্ট?
টোটাল কন্ট্রাক্ট ছিল 3 লাখ টাকা।
টোটাল 3 লাখ টাকা কন্ট্রাক্ট ছিল।
ছিল।
মানে এটা আপনাকে 99 বছরের জন্য লিজ দেবে আপনার নামে।
করে দিতে হবে আমার নামে।
সাজু আহমেদ তার বক্তব্যে বলেন, ৩ লক্ষ টাকার চুক্তি করে এবং ৫০,০০০ টাকা সে রবিউলকে দেয়। এ বিষয়ে সাজু আহমেদ ও রবিউলের সাথে ঘটনা সম্পর্কে আরও তথ্য জানার চেষ্টা করা হলে তারা আমাদের বিভিন্ন তাল বাহানা দেখিয়ে পালিয়ে বেড়ায়। কিন্তু ঘটনা সম্পর্কে আরও জানা যায় অনেকেই এর সাথে জড়িত রয়েছে। বিষয়টি নিয়ে সাধারণ জনগণ ও রাজনৈতিক নেতাকর্মীদের মাঝে বিরূপ প্রভাব পড়েছে। তারা অনেকে ক্ষোভ প্রকাশ করেন।
আমি যতটুকু জানি যে এই ভুক্তভোগীরা আমাকে জানায় টাকার প্রবলেম দেখাইছিল এই রবিউল। তারপরে আমি এখানে নিষেধ করি যে 99 বছরের জন্য একটা রিলিজ দিবে, রবিউল দেওয়ার কেউ না। এখানে এসিলেন্ট অফিস আছে, ইউনো অফিস আছে, সেখান থেকে হয়তো বা এরকম ধরনেরই আসে। এই জন্য আমি নিষেধ করছি। নিষেধ করার ফলে এদেরকে বাদ দিয়ে অন্য আরেকজনকে জাল সিগনেচার, ইউনো স্যারের সিগনেচার, এসিলেন্ট স্যারের সিগনেচার জাল করে এই জমিটা রিলিজ দিয়ে তাকে 99 বছরের জন্য ওই সাজু নামে ফল বেচা ওনাকে দেয়। দেওয়ার কারণে আমি জানি যে এটা আসলে জাল করে কোনো কিছু হয় না। সেই ক্ষেত্রে ইউনো স্যারের এটা নলেজে যাওয়ার পরেও কেন তার পদক্ষেপ নিচ্ছে না এখন পর্যন্ত? ইউনো স্যারের একটা সরকারি কর্মকর্তার সিগনেচার জাল করে 99 বছরের জন্য একটা জমি দিবে, সেইটার পদক্ষেপ ইউনো মহোদয় নেয় না কেন? এটা আমি আশ্চর্য হচ্ছি। এটা কোন বাংলাদেশ?
এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার আমিনুল ইসলাম জানান, বিষয়টি তদন্ত ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা চলমান রয়েছে। তাদের বিরুদ্ধে খুব শীঘ্রই আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানান তিনি। এমন ঘটনা ও প্রতারক চক্রের বিরুদ্ধে শক্ত কোনো পদক্ষেপ যদি ইউএনও অথবা উপজেলা প্রশাসন না নেয়, তাহলে কাহারোল উপজেলার এমন প্রতারক চক্রের মাধ্যমে শত শত ভুয়া ইউএনওর জন্ম হবে, প্রতারিত হবে শত শত গরিব সাধারণ মানুষ।
এমন চাঞ্চল্যকর সব ঘটনার অনুসন্ধান করেন গণমাধ্যম কর্মী আলামিন বিশ্বাস।